শুভ সকাল সবাইকে। আজ হলো 26 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি এবং দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমিতে যানবাহন নিয়ন্ত্রণের নির্দেশিকা প্রকাশ জেলা প্রশাসনের। জামিরালালায় কলকাতা গুয়াহাটি সাইরংগামী ট্রেনের স্টপেজ চালু, ফ্ল্যাগ অফ বিধায়ক সুজামের। উৎসবমুখর পরিবেশ জামিরায়, লালায়ও আনন্দ উল্লাস। বড়ভূমিতে ভোট গণনা আজ, ভালো ফলাফলের আশা দেখছে না বিজেপি। ভোট চুরি বিতর্কের মধ্যেই গণনার নিয়মে বদল, পোস্টাল ব্যালট নিয়ে নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। বিহারের অভিজ্ঞতা থেকে শিক্ষা, এসআইআর শুরুর আগে সর্বদলীয় বৈঠকে জোর কমিশনের। এবং সর্বশেষ খবরটি হল, উজ্জ্বলা যোজনায় ফ্রিতে মিলবে 25 লক্ষ নতুন গ্যাস সংযোগ। এবারে শুনুন বিস্তারিত খবর। দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে যানবাহন চলাচলের নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে। এতে জানানো হয়েছে, 29 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর 2টা থেকে সব ধরনের যানবাহন চালানোর সময় এই নির্দেশিকা মেনে চলতে হবে। নির্দেশিকায় বলা হয়েছে যে ওই সময়সীমায় প্রতিদিন দুপুর 2টা থেকে শ্রীভূমি শহরে সব ধরনের বাণিজ্যিক যানবাহন তথা অটোরিকশা, ই-রিকশা ও ঠেলা ইত্যাদি শ্রীভূমি পুর এলাকায় প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী, মধ্যম ও হালকা যাত্রীবাহী বা পণ্যবাহী যান ইত্যাদি পৌর এলাকায় চলাচল অথবা শহরের উপকণ্ঠে রাস্তার পাশে ও পূজা মণ্ডপের সম্মুখে রাখা নিষেধ। ওই সময়ে সন্তরবাজার পয়েন্ট থেকে এওসি পয়েন্ট পর্যন্ত কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। বদরপুর দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পুয়ামারা, কানিশাইল পর্যন্ত চলাচল করতে পারবে। এতে বলা হয়েছে, বদরপুর ও পাথারকান্দি উভয় দিক থেকে আসা সর্বপ্রকার যানবাহন চলাচল করতে হলে সেনকো পেট্রোল পাম্প ও কানিশাইল সুমো স্ট্যান্ড পর্যন্ত চলাচল করতে পারবে। অর্থাৎ ওই সময় শহরে প্রবেশ করতে পারবে না। লক্ষ্মীবাজার দিক থেকে আসা যানবাহন লক্ষ্মীবাজার রোড স্থিত সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত চলাচল করবে। ফকিরাবাজার দিক থেকে আসা সব ধরনের যানবাহন মাঝডিহি জিয়া টিম্বার পর্যন্ত চলাচল করতে পারবে। এদিকে কর্ণমধু কাটাখাল দিক থেকে আসা সব ধরনের যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। বদরপুর ও পাথারকান্দি দিক থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন শিলচর রোড হয়ে এওসি পয়েন্ট থেকে সুভাষনগর রাস্তা দিয়ে টেলিফোন এক্সচেঞ্জের সম্মুখ হয়ে সিভিল হাসপাতাল, এসপি বাংলো, শ্রীভূমি থানার সম্মুখ দিয়ে মেইন রোডে যেতে পারবে। লক্ষ্মীবাজার, ফকিরাবাজার ও কর্ণমধু দিক থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন সন্তরবাজার পয়েন্ট থেকে মসজিদ রোড, দাসপট্টি, চরবাজার, বিপিন পাল রোড, ঘাটলাইন হয়ে শিলচর রোডে যেতে পারবে।
এওসি পয়েন্ট থেকে পাথারকান্দি রোডে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। এছাড়া 2 অক্টোবর দেবী প্রতিমা বিসর্জনের দিন শহরের মেইন রোড থেকে বিসর্জন ঘাট পর্যন্ত সকাল 10টা থেকে সব ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জানানো হয়েছে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীদের ছোট গাড়ি যানবাহন নিয়ন্ত্রণ বিধি 9 ও 10 অনুসারে চলাচল করতে পারবে। এদিকে পুলিশ বিভাগ থেকে পুলিশ কন্ট্রোল রুমের নম্বর জানিয়ে দেওয়া হয়েছে। নম্বর হচ্ছে 8099662275। জনগণ যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে চলাফেরা করে শারদ উৎসব উপভোগ করতে পারেন, তার জন্য শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জেলার সব নাগরিকদের সহযোগিতা কামনা করা হয়েছে। অপরদিকে জামিরা লালায় কলকাতা গুয়াহাটি সাইরংগামী ট্রেনের স্টপেজ চালু, ফ্ল্যাগ অফ বিধায়ক সুজামের। উৎসবমুখর পরিবেশ জামিরায়, লালায়ও আনন্দ উল্লাস। এক উৎসবমুখর পরিবেশে বিধায়ক সুজামুদ্দিন লস্করের ফ্ল্যাগ অফের মধ্য দিয়ে বৃহস্পতিবার জামিরা রেল স্টেশনে সাইরং কলকাতা এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চালু হলো। উত্তর পূর্ব সীমান্ত রেলের উদ্যোগে জামিরা রেল স্টেশন প্রাঙ্গণে আয়োজিত ফ্ল্যাগ অফ অনুষ্ঠানে বিধায়ক সুজামুদ্দিন লস্কর, রেলের এরিয়া ম্যানেজার বীরেন্দ্র মিনা, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া প্রমুখ অংশ নিয়ে বক্তব্য রাখেন। জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ চালু হওয়ায় এদিন অনুষ্ঠানে উপস্থিত সহস্রাধিক মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সহ বিধায়ক সুজামুদ্দিনের নামে জয়ধ্বনি দিয়ে গোটা স্টেশন এলাকার পরিবেশ সরগরম করে তোলেন। এদিন দুপুর 12টা নাগাদ সাইরং থেকে সাইরং কলকাতা এক্সপ্রেস ট্রেনটি জামিরা রেল স্টেশনে এসে থামতেই আনন্দ উল্লাসে মেতে ওঠেন জামিরা, গাড়মুড়া, কিল্লারবাগ, বলদাবলদি ইত্যাদি অঞ্চলের সহস্রাধিক মানুষ। জয়ধ্বনি দিয়ে মুখরিত করে তোলেন স্টেশন ক্যাম্পাস। এ উপলক্ষে রেলের এরিয়া ম্যানেজার বীরেন্দ্র মিনার পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে জামিরা ও লালাবাজারে দূরপাল্লার ট্রেনের স্টপেজ মঞ্জুর করায় রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান বিধায়ক সুজামুদ্দিন লস্কর। তিনি বলেন, জামিরা ও লালায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ চালু করার জন্য তিনি যে তদবির চালিয়েছিলেন, তা আজ বাস্তবায়িত হওয়ায় জনসাধারণের সঙ্গে তিনিও দারুণ খুশি। এদিন জামিরা ও লালাবাজার স্টেশনে আয়োজিত পৃথক পৃথক অনুষ্ঠানে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, লালা, কাটলিছড়া ও জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজের গণদাবি রাজ্যের মুখ্য সচিব রবি কুটা ও উত্তর পূর্ব সীমান্ত রেলের জেনারেল ম্যানেজার সিকে শ্রীবাস্তবের নজরে তিনি নিয়েছিলেন।
এ নিয়ে দিশপুর ও মালিগাঁওয়ে ব্যক্তিগতভাবে তদবির চালান তিনি, যার ফলে গণদাবি মেনে গত 16 সেপ্টেম্বর সাইরং গুয়াহাটি এবং সাইরং কলকাতা এক্সপ্রেস ট্রেনের স্টপেজ জামিরা ও লালায় মঞ্জুর করে রেল বিভাগ। বিধায়ক সুজামুদ্দিন লস্কর এদিন লালা ও জামিরায় দূরপাল্লার ট্রেনের স্টপেজ মঞ্জুর করায় রেল কর্তৃপক্ষ ভারতের প্রধানমন্ত্রী মোদী, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ কৃপানাথ মালাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। বিধায়ক সুজামুদ্দিন লস্কর জামিরা ও লালাবাজারে দূরপাল্লার স্টপেজ প্রদানের জন্য ভারতীয় রেল বিভাগ সহ উত্তর পূর্বাঞ্চলের রেলের জেনারেল ম্যানেজারের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন। এদিকে এদিন লালাবাজার রেল স্টেশনে দাঁড়িয়ে ফ্ল্যাগ অফ করে স্টপেজ চালু করেন হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, লালার পুরনেত্রী তুলসী রায় সহ বিশিষ্ট নাগরিকরা। এ উপলক্ষে এদিন লালাবাজার রেল স্টেশনে লামডিঙ্গের ডিসিএম ইনচার্জ রবি তেজার পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে অন্যদের মধ্যে বিধায়ক জাকির হোসেন লস্কর, লালার পুরনেত্রী তুলসী রায়, জেলা পরিষদ সদস্য অঞ্জননাথ মজুমদার, লালা রেল স্টেশন স্টপেজ ডিমান্ড কমিটির কর্মকর্তা গোবিন্দলাল চ্যাটার্জি, শাহাবুদ্দিন লস্কর, আশিস রঞ্জন নাথ, সম্পাদক গোপাল দাস, রেলযাত্রী অধিকার সুরক্ষা সমিতির সভাপতি শামসুল হক বড়ভূইয়া প্রমুখ বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক জাকির হোসেন লস্কর লালাবাজারে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ চালুর নেপথ্যে সাংসদ কৃপানাথ মালার তদবির উল্লেখ করে প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ সাংসদ কৃপানাথের অবদানের কথা তুলে ধরে তাদেরকে ধন্যবাদ জানান। অপরদিকে ভোট চুরি বিতর্কের মধ্যেই গণনার নিয়মে বদল, পোস্টাল ব্যালট নিয়ে নতুন নির্দেশ নির্বাচন কমিশনের। বিহার বিধানসভা নির্বাচনকে ঘিরে উত্তেজনার আবহে ভোট গণনার নিয়মে বড়সড় পরিবর্তন আনল নির্বাচন কমিশন। এবার থেকে ইভিএমের শেষ রাউন্ডের গণনার আগে পোস্টাল ব্যালটের গণনা শেষ করতেই হবে। কমিশনের এই সিদ্ধান্তকে স্বচ্ছতা ও অভিন্নতার লক্ষ্যে নেওয়া পদক্ষেপ বলেই মনে করছে রাজনৈতিক মহল। সাধারণত সকাল 8টা থেকে পোস্টাল ব্যালট গণনা শুরু হয়, আধ ঘন্টা পরে ইভিএমের গণনা। এতদিন এই দুই প্রক্রিয়ার মধ্যে কোনো নির্দিষ্ট সম্পর্ক না থাকায় কখনো কখনো ইভিএমের ফল প্রকাশের আগেই পোস্টাল ব্যালট গণনা অসমাপ্ত থাকত। এবার সেই অসঙ্গতি দূর করতেই নতুন নিয়ম জারি করেছে কমিশন। এই নির্দেশিকা এসেছে এমন এক সময়ে যখন বিরোধী দলনেতা রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হয়েছেন। তার অভিযোগ, শাসক দলের সঙ্গে কমিশনের যোগসাজশে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে। এই অভিযোগে পাশে পেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেজস্বী যাদব ও আদিত্য ঠাকরের মতো নেতাদের।
এদিকে বিহার ভোটার তালিকা সংশোধন নিয়ে আইনি বিতর্কের পর এবার গোটা দেশে নিবিড় ভোটার সংশোধনী বা এসআইআর প্রক্রিয়া শুরুর আগে রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনায় বসতে চলেছে নির্বাচন কমিশন। কমিশন ইতিমধ্যেই রাজ্যগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি নিতে বলে দিয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, এবার থেকে এসআইআর শুরুর আগে সর্বদলীয় বৈঠক আয়োজন করতে হবে। সেই বৈঠকে রাজনৈতিক দলগুলির মতামত শুনে প্রয়োজনে তা সংশোধনী প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। বিহারে এই ধাপটি এড়িয়ে যাওয়ার ফলেই কমিশনকে আইনি জটিলতায় পড়তে হয়েছে। সেখানে রাজনৈতিক দলগুলির সঙ্গে আগাম আলোচনা না করেই 4 জুন থেকে এসআইআর শুরু করে কমিশন। পরে ভোটার তালিকায় আধার সংযুক্তিকরণ নিয়ে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে। পরবর্তী খবরটি হল, উজ্জ্বলা যোজনায় ফ্রিতে মিলবে 25 লক্ষ নতুন গ্যাস সংযোগ। উৎসবের মরশুমে দেশের মা বোনেদের জন্য বড় ঘোষণা করল কেন্দ্র। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় আরও 25 লক্ষ নতুন রান্নার গ্যাস সংযোগ দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রকের তরফে জানানো হয়েছে, চলতি অর্থবর্ষেই এই সংযোগ দেওয়া হবে, যার ফলে উজ্জ্বলা প্রকল্পের মোট গ্রাহক সংখ্যা পৌঁছবে 10.58 কোটিতে। এই নতুন সংযোগ দিতে কেন্দ্রের খরচ হবে 676 কোটি টাকা। এর মধ্যে 512.5 কোটি টাকা ব্যয় হবে ডিপোজিট ফ্রি কানেকশন দেওয়ার জন্য। অর্থাৎ প্রতি সংযোগে সরকার খরচ করবে 2050 টাকা। বাকি 160 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সাবসিডির জন্য। যাদের বাড়িতে এখনও গ্যাস পৌঁছায়নি, তারা এই প্রকল্পের মাধ্যমে উনুনের ধোঁয়া থেকে মুক্তি পাবেন। উজ্জ্বলা যোজনায় কোনো ডিপোজিট ছাড়াই মিলবে এলপিজি সিলিন্ডার, প্রেসার রেগুলেটর, সুরক্ষা হোস, কনজিউমার কার্ড, স্টোভ এবং প্রথম সিলিন্ডার। গ্রাহকরা 14.2 কেজি বা 5 কেজির সিঙ্গল ও ডবল কানেকশনের মধ্যে পছন্দ মতো বেছে নিতে পারবেন। বছরে 9টি রিফিলের সুযোগ থাকবে এবং প্রতি 14.2 কেজির সিলিন্ডারে 300 টাকা করে ভাতা মিলবে। উল্লেখ্য, 2016 সালের 1 মে উত্তরপ্রদেশের বালিয়া থেকে এই প্রকল্পের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। প্রথম ধাপে 5 কোটি সংযোগ দেওয়া হয়েছিল, যা সময়ের সঙ্গে বেড়ে 10 কোটি ছুঁতে চলেছে। এবার উৎসবের আবহে আরও 25 লক্ষ পরিবারে পৌঁছবে রান্নার গ্যাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।